আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, ক্যালসিয়াম যুক্ত পাতা যুক্ত ঘাস। এই ঘাস দেখেন, একটি ঝোপা, এখানে একটি ঝোপা, কি বিশাল বড় একটি ঝোপা হয়েছে। এরকম ঝোপালো ঘাস যদি আপনি খাওয়াতে চান তাহলে এই ঘাসের কাটিং অথবা চারা রোপণ করতে হবে। তাহলে আপনি খুব কম খরচে আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। দেখেন, আপনি আজকে একটি বিচি থেকে যে ঘাসটা হয় সেই ঘাসটা আজকে চাষ করলেন, দেখা যায় আপনার একবার দুবার কাটার পরে শেষ, আবার জমি চাষ করতে হবে, আবার বীজ রোপণ করতে হবে। আর এই ঘাসের কিন্তু আপনার দেখা যায় একবার বীজ রোপণ করলে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে আপনার আর নতুন করে বীজ রোপণও করতে হবে না, আর জমিও চাষ করতে হবে না। আপনার খরচ কিন্তু অনেক অনেকটুকু বেঁচে যাবে। এর কারণ দেখা যায় আপনার একবার যদি বিচি থেকে ঘাস হয়, দেখা যায় আপনি তিন মাস পর্যন্ত খাওয়ালেন অথবা চার মাস খাওয়ালেন, চার মাস খাওয়ালে কিন্তু বছরে আপনার তিনবার জমি চাষ করতে হবে, তিনবার আপনার বীজ রোপণ করতে হবে। দেখা যায় বীজ রোপণ করলে আবার তিনবার যদি আপনার জমি চাষ করতে হয় তাহলে কিন্তু আপনার খরচ অনেক খরচ হয়ে থাকবে। আর দেখা যায় একবার চাষের মাধ্যমে যদি রোপণ করতে পারেন তাহলে কিন্তু আপনি পাঁচ ছয় বছর ঘাসটা খাওয়াতে পারবেন একবার চাষ করে। এটা হচ্ছে ক্যালসিয়াম যুক্ত আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের চারা অথবা কাটিং আমাদের কাছে পাবেন, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আমি আপনাদেরকে বলবো এরকম ঝোপালো ঘাস খাওয়াতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।